জিনকে কিভাবে আপনি আপনার বশে আনবেন, জিন আপনার কথা শুনবে, আপনি চাইলে জিনকে দিয়ে যে কোনো জিনিস, মিষ্টি, ফল এগুলো আনাইতে পারবেন। আপনি রোগীর চেহারার দিকে তাকায় বলে দিতে পারবেন যে রোগীর কি সমস্যা, ইনশাআল্লাহ শিখায় দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি সম্পূর্ণরূপে তাবিজ কবজ মুক্ত পবিত্র কোরআনের দ্বারা জিন ও জাদুর চিকিৎসা এবং তদবির শিখতে চান এবং এর পাশাপাশি ন্যাচারাল গাছগাছড়া দিয়ে মানুষের জটিল এবং কঠিন রোগের ওষুধ তৈরি করা শিখতে চান? তাহলে আপনি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত মেহেরবানি করে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার যদি মন চায় আপনি আমার সাথে যোগাযোগ করে আমার এই কোর্সে ভর্তি হতে পারেন। আপনি আমার এই কোর্সে জিন এবং জাদুর চিকিৎসা এবং তদবির সম্পর্কে কি কি বিষয়ে শিখতে পারবেন, একজন মুদাব্বির সে নিজের এবং তার পরিবারের নিরাপত্তা কিভাবে নেবে এর উপরে শক্তিশালী আমল দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে আপনাদেরকে যে বিষয় শেখানো হবে, আপনার কাছে রোগী আসার পরে আপনি প্রথমে রোগীর রোগ নির্ণয় করবেন যে রোগীর কি সমস্যা। রোগটাকে প্রথমে আপনাকে ধরতে হবে, যেটাকে আমরা বলি হাজিরা। তো আপনাকে শেখানো হবে কিভাবে আপনি নির্ভুলভাবে একটা রোগীর হাজিরাত করে তার রোগটা নির্ণয় করতে পারবেন। এরপরে আপনি শিখতে পারবেন আসরকৃত জিন, এই জিনগুলোকে কিভাবে আপনি রোগীর শরীরে হাজির করবেন। এরপরে আপনি শিখতে পারবেন যে জিনগুলো রোগীর শরীরে হাজির হয় না, দূর থেকে রোগীর ক্ষতি করে, ওই জিনকে আপনি কিভাবে দূর থেকে আপনি জ্বালায় দিতে পারবেন, ধ্বংস করে দিতে পারবেন। এরপরে আপনি শিখতে পারবেন কোনো রোগী যদি জাদু, ব্ল্যাক ম্যাজিক এবং কুফুরিতে আক্রান্ত হয় তো তার চিকিৎসা আপনি কিভাবে দিবেন এবং দ্রুত কিভাবে রোগী সুস্থ হবে, মানুষের বদনজরে চিকিৎসা কিভাবে দিবেন। এরপরে আপনি যে বিষয়টা শিখতে পারবেন, যদি কারো বিয়ে শাদী বন্ধ থাকে অথবা বিয়ে শাদীর মধ্যে বন্দিশ লাগানো থাকে, তো আপনি ওই রোগীর বিয়েটাকে কিভাবে খুলে দিবেন। এরপরে আপনি শিখতে পারবেন যে জিনকে কিভাবে আপনি আপনার বশে আনবেন। জিন আপনার কথা শুনবে, আপনি চাইলে জিনকে দিয়ে যে কোনো জিনিস, মিষ্টি, ফল এগুলো আনাইতে পারবেন এবং তাকে দিয়ে এনে আপনি খেতে পারবেন, মানুষকে খাওয়াইতে পারবেন, এটাও শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি শিখতে পারবেন অনেক সময় স্বামী স্ত্রীকে ফালা রেখা চলে যায়, তো ওই স্বামীকে আপনি কিভাবে ফিরিয়ে আনবেন, অথবা স্ত্রী স্বামীকে ফালাইয়া অন্য আরেকজনের কাছে চলে যায় অথবা বাবার বাড়ি চলে যায়, তাকে আপনি ওই স্বামীর কাছে কিভাবে ফিরিয়ে আনবেন। এরপরে আপনি শিখতে পারবেন অনেক বাচ্চারা বড় হয়ে যায়, এরপরেও বিছানায় পেশাব করে, তো কোন তদবির দিলে আপনার এই বাচ্চার পেশাবটা বন্ধ হবে, এই তদবির শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে যে বিষয়টা আপনি শিখতে পারবেন, অনেক পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বনাবনি হয় না, তো স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত কিভাবে পয়দা হবে, কি তদবির দিলে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি হবে। এরপরে আপনি শিখতে পারবেন প্যারালাইজ রোগীকে কিভাবে চিকিৎসা দিবেন। এরপরে আপনি শিখতে পারবেন পাগল রোগীকে কিভাবে আপনি চিকিৎসা দিবেন। এরপরে আপনি শিখতে পারবেন উম্মুস সিবয়ান, এই উম্মুস সিবয়ান রোগটা যদি কারো হয় এর জন্য কি তদবির দিবেন, কি চিকিৎসা দেবেন, সম্পূর্ণ শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনাকে শেখানো হবে কিভাবে ঘর বাড়ি বন্ধ করবেন। এরপরে আপনি শিখতে পারবেন যদি কোনো রোগীর উপরে বারবার চালান আসে, সেই চালানকে কিভাবে বন্ধ করে দিবেন। এরপরেও যদি চালান আসে, ওই চালানটা যে করেছে তার দিকে ঘুরাইয়া দেওয়ার যে পদ্ধতি সেটা শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি এটাও শিখতে পারবেন কোনো তুলা রাশির প্রয়োজন হবে না, তুলা রাশির লোক ছাড়া আপনি নিজেই দেখে দেখে কাজ করতে পারবেন। আয়নাতে দেখে দেখে আপনি রোগীর কি সমস্যা, কোথা থেকে সমস্যা বিস্তারিত আপনি দেখতে পারবেন, দেখে দেখে কাজ করতে পারবেন। আপনি চোখ বন্ধ করলেই আপনি বুঝতে পারবেন রোগীর কি সমস্যা, আপনাকে শেখানো হবে। আপনি রোগীর চেহারার দিকে তাকায় বলে দিতে পারবেন যে রোগীর কি সমস্যা, ইনশাল্লাহ শিখায় দেওয়া হবে। তো এটা হলো আমার জিন এবং জাদুর কুরআনি চিকিৎসা পদ্ধতি। এরপরে আপনাদেরকে শেখানো হবে মানুষের কঠিন এবং জটিল দশটা রোগের চিকিৎসা শেখানো হবে। এই চিকিৎসা আপনারা কিভাবে করবেন, এই ওষুধগুলো ন্যাচারাল গাছগাছড়া দিয়ে কিভাবে তৈরি করবেন, আমি আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই ন্যাচারাল চিকিৎসায় আপনারা শিখতে পারবেন। এর ভিতরে সর্বপ্রথম যেটা শিখতে পারবেন, যেটা আমাদের মধ্যে যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সকলেরই একটা সমস্যা হয়। একশো জন লোকের মধ্যে প্রায় সাতানব্বই জন লোকের এই যৌন সমস্যা আছে। তো প্রত্যেকটা মানুষের বয়স অনুযায়ী ওষুধ তৈরি করা শেখানো হবে ইনশাআল্লাহ। আপনি বিশ থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত কিভাবে ওষুধ বানাবেন এবং তিরিশ থেকে চল্লিশ বছর বয়সীদের জন্য কি কি ফর্মুলা দিয়ে ওষুধ তৈরি করবেন, এরপরে চল্লিশ থেকে ষাট সত্তর আশি বছর পর্যন্ত রোগীদেরকে কি কি ফর্মুলা দিয়ে কি কি ভেষজ দিয়ে আপনি ওষুধ তৈরি করবেন, এভাবে আপনি রোগীর বয়স অনুপাতে ওষুধ তৈরি করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এই ওষুধ খেয়ে রোগীরা স্থায়ীভাবে সমাধান পাবে ইনশাআল্লাহ। এরপরে আপনি শিখতে পারবেন আমাদের মাঝে অনেক পুরুষের শুক্রাণু কম, শুক্রাণু কম থাকার কারণে বাচ্চা হয় না। তো ওই শুক্রাণু বাড়ানোর জন্য কি কি ভেষজ গাছগাছড়া দিয়ে আপনি ওষুধ তৈরি করে দিবেন, এটা শেখানো হবে। এরপরে আপনাকে শেখানো হবে আমাদের মাঝে অনেক মা বোনদের সাদা স্রাব, অনিয়মিত মেন্স এবং মেন্সের সময় তলপেট ব্যথা, এ টু জেড এই সমস্যাগুলোর জন্য কি কি গাছগাছড়া দিয়ে ওষুধ তৈরি করবেন বিস্তারিত শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনারা শিখতে পারবেন পুরুষের মেহ প্রমেহ রোগ, অর্থাৎ ক্ষয়রোগ। এই ক্ষয়রোগ যেই পুরুষের আছে, সে যত ভালোই খাবার খাক না কেন তার শরীরে এই ক্ষয়টা থাকার কারণে সব বেরিয়ে যায়, শরীরে কিচ্ছু থাকে না। তো এই ক্ষয়টা বন্ধ করার জন্য কি কি উপাদান দিয়ে ওষুধ তৈরি করতে হবে সম্পূর্ণ শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি যে বিষয়টা শিখতে পারবেন, অনেকের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, এই স্বপ্নদোষের জন্য কি কি গাছগাছড়া দিয়ে ওষুধ তৈরি করবেন সম্পূর্ণ শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি যে বিষয়টা শিখতে পারবেন, আমাদের মাঝে অনেকেরই অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা আছে, তো এই সব রোগীদের ওষুধ আপনারা কি কি ভেষজ দিয়ে তৈরি করবেন সম্পূর্ণ শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি যে বিষয়টা শিখতে পারবেন, আমাদের মাঝে অনেকেরই রাত হইলেই জ্বর আসে, আমরা অনেকে এটাকে বাত জ্বর বলি। দিনের বেলায় জ্বর থাকে না, কিন্তু রাতের বেলা জ্বর আসে। এই জ্বর কি চিকিৎসা দিলে এই জ্বরটা থেকে মুক্তি পাওয়া যায় শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে আপনি যে বিষয়টা শিখতে পারবেন, যদি কোনো রোগীর ডায়াবেটিস থাকে, এই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনার জন্য কি কি ফর্মুলা দিয়ে ওষুধ তৈরি করতে হবে শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে শিখতে পারবেন, অনেকের মাথার চুল পড়ে যায়, এই চুল পড়ে যাওয়ার জন্য একটা শ্যাম্পু তৈরি করা এবং একটা তেল তৈরি করা শেখানো হবে ইনশাআল্লাহ। এরপরে দশ নম্বরে যে বিষয়টা শেখানো হবে সেটা হচ্ছে আমাদের যুবকদের মধ্যে অনেকেই অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে প্যানিসের বারোটা বাজায় ফেলছেন। তো তারা এই প্যানিসটাকে ঠিক করার জন্য, এই ক্ষতিটাকে পূরণ করার জন্য একটা খাবারের ওষুধ এবং একটা মালিশ কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ শেখানো হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই, আপনি যদি আমার এই কোর্সটি করতে চান, এই কোর্সটি করার জন্য আপনার শর্ত হচ্ছে আপনাকে সহি শুদ্ধভাবে কোরআন শরীফ পড়া জানতে হবে। তো আসন সংখ্যা খুবই সীমিত, দশ জনের বেশি ভর্তি করা হবে না। আর দেরি না করে দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে দ্রুত আপনারা ভর্তি হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।